কি বুঝ, আমি তোমাকে জিজ্ঞেস করলাম তুমি কি ভালো আছো, তুমি বলছো আলহামদুলিল্লাহ, মানে কি? তো তোমরা যে ভাষায় মাতৃ বাংলায় জন্মগ্রহণ করে বাংলায় কথা না বলে বাংলায় শিক্ষা না নিয়ে,
এখন আপনি খেয়াল করে দেখবেন,
কোন একটা প্রজন্মের, এই তরুণ প্রজন্মের সঙ্গে যখন কথা বলবেন, অধিকাংশ, সবার কথা বলছি না, কেমন আছো? মাশাআল্লাহ। তুমি কি ভাত খাবে? ইনশাআল্লাহ। তুমি সুস্থ আছো তো? জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। তার মানে কি?
এখন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ কেন বলি, এটাতেও সমস্যা। মানে একদল এখন বাড়াইছে, মানে শুধু ইসলামটাকে কিভাবে নষ্ট করা যায় বা নিচু করা যায়, ছোট করা যায়, তারা শুধু এটাই এটাই করতেছে। আর এগুলা মানুষ, কিছু কিছু লোক আবার অ্যালাউ করতেছে। কেন ইনশাআল্লাহ বলে, কেন আলহামদুলিল্লাহ বলে, এটি কথা কেন? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা পাগলের আমদানি হয়েছে, মানে তার আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ, সুবহানাল্লাহ, মানে এগুলা বলাতে তার অ্যালার্জি আছে। একটা জিনিস চিন্তা করেন, হ্যাঁ তার কি পরিমাণ চুলকানি হইলে শরীরে কি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ নিয়ে সে এসব কথা বলতে পারে। হাতে আবার কয় হাতার মারে কেমন আছেন জি গেলে হ্যার মা বলছে ভালো আছি, হ্যার মা আলহামদুলিল্লাহ বলে না, এলাকা অন্য কেউ বলতে পারতো না, বা হ্যারে ইসলামিক কালচারের শিক্ষা দেয় না, এলাকা আরেকজনে দিতে পারতো না, আরেকজনে কইতে পারতো না, এটা কথা হইলো। এখন কত হইলো, ওনার মারে নাকি উনি বলছে আম্মা কেমন আছেন, আগে বলতো, ওনার মা বলছে হ্যাঁ আমি ভালো আছি, ওনার মা আলহামদুলিল্লাহ বলে নাই, সুবহানাল্লাহ বলে নাই, আমরা কেন কই? হ্যাঁ এটাই সমস্যা। হ্যাঁ মানে মাতৃভাষাটা বেশি ভালোবাসে, আর যারা আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ তারপরে মাশাআল্লাহ বলে হেরা ভালোবাসে না। এখন সব কথা শেষ কথা হইলো, ভাই আমরা ভাষাকেও ভালোবাসি, যেহেতু এটা মাতৃভাষা, আমাদের নিজের ভাষা বাংলা ভাষা, অবশ্যই আমরা সেটাকে সম্মান ভালোবাসা সব দিয়ে রাখবো। তার পাশাপাশি আমাদের ইসলাম ধর্ম সেটা কি বলছে, কিভাবে চলতে বলছে, কিভাবে বলতে বলছে, সেটাও পালন করব। ভাই আমাদেরটা আমরা পালন করব, ওনার যেটা ভালো লাগবে বা ভালো লাগছে উনি ওইটাই করুক, কোনো সমস্যা নাই। আমরা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ এগুলোও বলবো, আমাদের মাতৃভাষা যেটা আছে ওইটাও বলবো।
আসলে এইসব কমেন্ট করা বা এইসব লাইভে বা ভিডিওতে অনলাইনে বলা মানে আসলে কতটা মানে ভালো, মানে মানুষ কি শিখবে বা কি ধারণা নিবে, কি শিখতেছে, এটা আসলে মূল বিষয়। এটা আসলে কতটা ঠিক হলো বা যৌক্তিক, আসলে সবাই বিচার বিবেচনা করবেন, কমেন্টে জানাবেন।